সবাইকে শুভেচ্ছা। আজকে দেখাবো বিরিয়ানি কীভাবে রান্না করে। দেখুন তেল দিছে, তেল দেওয়ার পর পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন সম্পূর্ণ বাটা দিয়ে প্রথমে এটাকে কষানো হবে। কষান আর এইভাবেই কিন্তু এই যে এখানে রয়েছে বিভিন্ন জাতের মশলা, যেমন বাদাম বাটা।
কথাটা খুব
এই যে দেখুন হালকা হালকা পেঁয়াজগুলো কষা শেষ হচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা,
হ্যাঁ, বাজার কেউ আছে?
আদা রসুন বাটা এবং বিভিন্ন জাতের মশলা। আর এদিকে আরেকটি ডেকচি তো আমরা দেখাচ্ছি আরেকটি বিরিয়ানি। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, দেখুন কি কি মশলা দিয়ে বাবুর্চিরা রান্না করে, আদা। আর এখানে রয়েছে রাঁধুনি কোম্পানির বিরিয়ানি মশলা, আপনি অন্যান্য কোম্পানিরও দিয়ে করতে পারেন। আর এইগুলো হচ্ছে আলু বোখারা, এই যে রাঁধুনি মরিচের গুঁড়া পাখি, কারণ বেশিরভাগই দেখি বাবুর্চিরা রাঁধুনি কোম্পানিটা চয়েস করে। আর এখানে রয়েছে দারুচিনি কাঠ, এলাচ, কিশমিশ, এই যে লবণ, তীর কোম্পানির লবণ। আর এখানে রয়েছে পান কোম্পানির প্লাস্টিক বোতলের সস, টমেটো সস। এগুলো দেখতে দেখতেই পেঁয়াজগুলো মাশাআল্লাহ সুন্দর লাল হয়ে গেছে। এই যে আবার দিয়ে দিচ্ছি বাদাম। আর এখন চালগুলো দেওয়া তো করা হবে, দেওয়ার পর চালগুলো সমহলে দিতে হবে। আর এদিকে পুকুরে পানি এনে ফিটকারি দিয়ে ফ্রেশ করা হচ্ছে একদিন আগেই।
এ ভাড়া পুরানা কথা দেবে।
আর এখানে রয়েছে দুধ,
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি।
এই যে টক দই, বিভিন্ন মশলা বাটা। এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই যে বিরিয়ানির মশলার প্যাকেটের বিরিয়ানি মশলাও দিয়ে দেওয়া হচ্ছে। আর এতে দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়ার পর পানি দিলাম, পানি দেওয়ার পর আর এদিকে ডেক্সির প্রায় কষানো শেষ হচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেখুন, এবং কাঁচামরিচ দেওয়া হচ্ছে,
জীবনও করছে না, আমরা তো বললে খাওয়ান জানা গাইলে খাইতে না।
এক কাঁচামরিচ দেওয়া হচ্ছে দেখুন। এই যে দিয়ে দেওয়া হচ্ছে গাজর। আর ওইদিকে আর একটা ডেক্সি বসানো হয়েছে, এটা আবার পেঁয়াজ আর মাংস দেওয়া হচ্ছে। মাংস দেওয়ার পর লেবুর রস দেওয়া হচ্ছে। এটার মধ্যেও আবার বিরিয়ানি রাঁধুনি মশলা দেওয়া হচ্ছে দেখা যাচ্ছে। আর এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, চাউল দেওয়া শেষ, এখন চাউল দেওয়া হবে।
আট জগ নাকি?
এই যে চাউল দেওয়া হয়ে গেছে দেখুন।
হুম।
এই ডেক্সিটার মধ্যে প্রায় পনেরো কেজি মুরগির মাংস, বারো কেজি যে গাওয়া ঘি দেওয়া হচ্ছে, ফ্রেশ কোম্পানির গাওয়া ঘি।
যে এখানে জাগ দেওয়ার জন্য নিয়ে এসেছে, রান্না প্রায় শেষ। এই যে জাগ দেবে এখন, উপরে আংরাগুলো, জ্বলন্ত আংরাগুলো দেওয়া হবে। পানিগুলো এই আংরার তাপের কারণে শুকিয়ে যাবে। দেখুন আরও আংরা দেওয়া হচ্ছে এবং ডেক্সির চারিদিকেও আংরা দেওয়া হবে। বাবুর্চিরা কিন্তু এভাবে রান্না করে। এই যে দেখুন জাগ দেওয়া শেষে পানিগুলো কিন্তু কতগুলো পানি ছিল, পানি কিন্তু নাই। প্রত্যেকটি চাউলই মোটামুটি সিদ্ধ করে একদম কমপ্লিট সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানি আপনার উপকরণ তৈরি শেষ। এখন আপনি আপনারা এই খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে, যে কি সুন্দর একটা গেরানো আসছে।